সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে মৌসুমী ডেয়ারি ফার্মে। আর এই মৌসুমী ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়া বালিয়াডাঙ্গা গ্রামে। আর এই মৌসুমী ডেয়ারি ফার্মটি পরিচালনা করে থাকে প্রবাসী মোশারফ কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব ছিলেন। সৌদি আরব থেকে আসার পরে হাঁটি হাঁটি পা পা করে একটা গাভী গরু খামার শুরু করে। তো এই খামারে আপনারা পাবেন জার্সি, ফ্রিজিয়ান এবং ইন্ডিয়ান আনকমন যে বড় বড় সাইজের গাভীগুলো আছে, সবগুলো গাভীগুলো এই মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক মোশারফ কাকার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে ষাঁড় গরু, বকনা গরু যে যেটাই কিনবেন সরজমিনে খামারে এসে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ টুকটাক বেচা কেনা হচ্ছে।
আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি খুব জাত মানে গাভী বেশি সংগ্রহ করে ধরছেন।
জি ইনশাল্লাহ। আসলে গাভী অত দেখাতেই পারতেন না, গাভী আসতে আসতে বিক্রি হয়ে যাচ্ছে।
জি, খামারে তো হাট লেগে থাকে অল টাইম কাকা, মানে লোকজন যাতায়াত সব সময় করতে আসে।
আজকে মাত্র ছয়টা গাভী দেখাবো। জি জি জি, সব সময় আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, আজ মোটামুটি কয়টা গাভী দেখাবেন?
ছয়টা গাভী দেখাবো।
ছয়টা গাভী।
জি, ছয়টা যাতে মানে ভালো, মানে আমার নিজের জিনিস তো নিজে ভালো দেখলে হবে না, দশ সবাই বলতে হবে যে আসলে ভালো।
ছয়টাই কি যাতে মানে খুব ভালো? হুম, আচ্ছা, তো একটু পরিচয়টা দর্শককে জানিয়ে দিবেন ভাই।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক সবসময় তো আনকমন গাভী বিক্রি করে থাকেন।
জি জি ইনশাল্লাহ সবসময় গাভী থাকে।
আচ্ছা, আজকে সর
আর আমার কাছে বিশেষ করে বাচ্চা গাভী বেশি থাকে, দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবার।
জি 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 আচ্ছা কাকা, এখন তো অনেক দর্শকই বলে যে ভাই গাভীর দুধের কথা বলে একরকম আর হয় আর একরকম, এসব কিভাবে কি জন্য হয়?
না না, এইগুলো আসলে মনে করেন যে বিশেষ করে প্রতারিত হচ্ছে প্রবাসী ভাইরা। প্রবাসী ভাইরা কেমন প্রতারিত হচ্ছে, ওদের অভিভাবক আমাদের বাসায় পাঠাচ্ছে, আমাদের বাসায় পাঠাচ্ছে, উনি দুধ না দেখি বলতেছে যে হচ্ছে দুধ দেখেছি।
জি
যারা আর কি প্রবাসীরা আসবে, যাদের মানে অভিভাবক আসবে, অভিভাবক আসি সারি একদিন থেকে দুধ দেখার প্রয়োজন নেই। আপনি একটু কষ্ট করে আসি সারি যদি দুই দিন থাকি দেখে শুনে নিয়ে যেতে পারেন, সর্বোচ্চ ভালো। কিন্তু আমার বাসায় আসি রয়েছে আজকে সাত দিন একটা ছেলে, আপনার নোয়াখালী রামগতি বাসা, উনি সাত দিন আসি সারি তিনটা গরু নিয়েছে, সাত দিন ভরে দেখে নিচ্ছে, সাত দিন ভরে দেখে নিচ্ছে, উনার রাখাল পাঠাইছে, উনি প্রবাসী থাকে এক ভাই।
জি। জি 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 আচ্ছা জি জি জি
তাহলে যদি উনি যদি আসি সারি দেখে নিতে পারে, আপনাদের কষ্ট কোন জায়গায়?
জি
দেখে শুনে নেবেন, আমাদেরও থাকবে না ক্ষোভ, আপনাদেরও কোনো ক্ষোভ থাকবে না।
আচ্ছা, তো
আসেন হঠাৎ করে একদিন আসি সাহেব দুধ দেখে নিয়ে চলে যাচ্ছেন, আমার কথার বিশ্বাসের পর নিয়ে চলে যাচ্ছেন, এইভাবে না আনলে সর্বোচ্চ ভালো হবে। টাকার যদি ব্যথা থাকে সরজমিনে আসি সাহেব দেখে শুনে নিয়ে যান, সর্বোচ্চ ভালো।
আচ্ছা কাকা, আর একটা কথা, যে দর্শকরা যারা ভিডিও দেখে আপনাকে ফোন দেয়, ফোন দিয়ে আসার পরে আরো গ্রামগঞ্জ থেকে আরো লোকজন যদি আপনার খামারে নিয়ে আসে, সেক্ষেত্রে তো প্রতি গাভীতে তো আরো বেশি দাম চাইতে হয় কাকা।
জি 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 না না, একটা জিনিস কি, আপনি যদি আসলে দেখেন প্রত্যেকদিন আর প্রতিবেদনটা কোন জায়গায় হচ্ছে, যাদের গাভী নাই তারাও প্রতিবেদন দিচ্ছে।
জি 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 জি
আচ্ছা, যাদের গাভী নাই তারা প্রতিবেদন দিচ্ছে, ঠিক আছে, আর একজনের গরুর ছবি লেসারি মারি দিচ্ছে আপনি, গরুর দাম আড়াই লাখ টাকা, আপনাদের দাম চাচ্ছে এক লাখ আশি হাজার টাকা, আপনি মনে করেন অ্যাডভান্স করে দিচ্ছেন, আসার পর দেখতেছেন গাভী নাই।
হুম হুম
আসলে গাভী যাদের নেই এইগুলো আগে খেয়াল করতে হবে, কোন জায়গায় আমি প্রতিবেদন প্রত্যেক সপ্তাহে কোন জায়গায় প্রতিবেদন করতেছি, এইগুলা খেয়াল করে দেখে শুনে নেবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। আর যখন আপনি মনে করেন যে আচ্ছা ই দিবেন, আপনি অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স দেওয়ার আগে গাভীটা ভিডিও কলে দেখবেন আসলে গাভীটা আছে নাকি।
জি জি আছে কিনা, জি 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 সব দিক দেখবে, তারপরে ওগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি, ওইটাই আমি বলছি। জি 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 জি, ছয়টা গাভী, ছয়টাই বাচ্চা সব হাই কোয়ালিটি গাভী সব ইনশাল্লাহ, সব দুধের গরু।
আজ দেখাবেন ছয়টা গাভী, ছয়টায় বাচ্চা সহ গাভী। কাকা বেশি বেশি কথা বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, বিগ বডির গাভী দেখতে পাচ্ছিলাম। কি জাতের এই গাভীটা নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি,
আর এখন তো দেখতে পাচ্ছি মৌসুমী ডেয়ারি ফার্মে সবসময় বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছে।
বিগ বিগ সাইজের গাভী কাকা একদম।
আচ্ছা, আজকেও নিয়ে আসছেন বিগ সাইজের হলেস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী।
জি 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 জি, দাঁতের চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
দাঁতে কয়টা কাকা গাভীটার? আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা, মেয়ে না ছেলে বাচ্চা এটা কাকা?
জি, মেয়ে বাচ্চা কাকা এটা।
মেয়ে বাচ্চা।
জি, জার্সি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, এটা কি মায়ের জাতি পাইছে কাকা?
না, জার্সি বাচ্চা আছে কাকা।
জার্সি বাচ্চা।
জি জি জি, বাচ্চার বয়স আছে চার দিন কাকা।
আচ্ছা, বয়স কতদিন বাচ্চাটার? চার দিন।
জি
চার দিনে দুধ আপনি রানিং এখন কেমন পাচ্ছেন?
কাকা, এই গরুটা যে দশ ভাই নেবে একদম পঁয়ত্রিশ লিটার দুধ আমার বাসার থেকে দুধ পাঁচ দিন ভরে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে কিন্তু। হ্যাঁ, পঁয়ত্রিশ লিটার দুধ দোয়ান করে নিয়ে যাবে কাকা।
পঁয়ত্রিশ লিটার। দর্শক ভাড়া দেখতে পাচ্ছিলেন পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
দেখেন, জি, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি একদম জেনুইন। আমার বাসায় এসে পাঁচ দিন সাত দিন থেকে দুধ দোয়ান করে নিয়ে যাবে কাকা।
উলান পালান তো বেস্ট, উলান পালান খুব আসছে কাকা।
জি জি কাকা জি।
তার মানে
আরো এখনো কেবল চার দিন বয়সে দেন কি হবে দেখেন, দর্শক দেখেন কতটুকু কতটুকু উলান আসবে এখনো দেখেন।
তারপরও যে আপনি গ্যারান্টি দিলেন পঁয়ত্রিশ, আসলে পঁয়ত্রিশ লিটার দুধ যে কোন জায়গায় থেকে আসবে?
জি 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 জি, দুধ দুধ যে আসবে এর মধ্যে, ঠিক আছে, এটা দেখতে হবে যে আসলে দুধ কিসের মধ্যে।
জি জি জি
আপনার ডোল না থাকলে বা ধান আটে না, ঠিক আছে।
জি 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 মাশাআল্লাহ।
দেখেন ডোলটা কত বড় দেখেন।
জি জি অনেক সুন্দর গাভী, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি কাকা, পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দেখেন কত দূর আসবে দেখেন।
এমনি মা বোনেরা সবাই দহন দহন করতে পারবে।
হ্যাঁ, সবাই সবাই লালন পালন করতে পারবে, সবাই দোয়ান করতে পারবে, কোনো সমস্যা নেই। জি জি, চামচুসা একদম মনে করেন কাগজ কাকাই দেখেন, একদম কাগজ, কাগজের মতন কাকাই দেখেন।
চামচুটা আনদেন ঘাড়ের কাছ থেকে কাকা, একদম কাগজের মতো পাতলা আছে কাকা।
জি জি জি, এগুলা জাতমান গাবি কাকা।
এই অবস্থায় দাম দামটা কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে এই গাবিটা যদি কোনো দশ ভাই নেয় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
জি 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 জি, জার্সি বাচ্চা সহ কাকা।
পঁয়ত্রিশ লিটার দুধের গাভী তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার, জার্সি বাচ্চা সহ। দাম দরের সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি, হালকা দাম দর করে নিতে পারবে। জি কাকা, জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম বসে থাকে মানে কি একদম মনে করেন যে খুবই সুন্দর গাবি দেখেন।
আর আপনি কিন্তু বসে থেকে চার চারটে পাঁচ, খুবই সুন্দর গাভী
জি জি জি, এই উলানের ধকটা দেখেন কত বড় একবারে।
মাশাআল্লাহ।
আমি যে বলতেছি পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার দুধ দেওয়ার ক্ষমতা আছে ইনশাল্লাহ।
জি জি আর তারপরে পঁয়ত্রিশ লিটার দুধ যে কোন জায়গা থেকে আসবে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
দেখেন, জি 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 জি, দেখান দর্শক দেখান, এই দেখেন কোথা থেকে আসবে দেখান একবার।
কাকা সাইড করে দেন, চলেন দুই নাম্বারটা দেখাই।
জি স্যার,
কাকা দুই নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ খুব সুন্দর একটা গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
গাভীর দাঁতে কয়টা আছে কাকা? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা কাকা।
সাথে এটা কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে তিন দিন হবে কাকা।
বাচ্চাটা বয়স কতদিন? তিন দিন।
জি
তিন দিনের লাভিটা কিন্তু এখনো কাঁচা লাভি।
হ্যাঁ, এখনো নাভি আছে। জি জি জি,
আচ্ছা, এখন আছে তিন দিন। ষাঁড় না বকনা এটা?
এটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা, ভবিষ্যৎ এক কথায় বাচ্চাগুলো।
জি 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 জি,
আচ্ছা, গাভীটা উলান পালান একটু দর্শককে দেখাই।
উলান পালান খুব সুন্দর কাকা। উলান পালান মনে করেন এই গরুটা যে দশ ভাই নিবে একদম বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, বিশ লিটার দুধ।
জি
আচ্ছা, আজকে সব কয়টা গাভী দেখতে পাচ্ছি বিশের উপরে গ্যারান্টি দিচ্ছেন কাকা।
জি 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 জি
বড় বড় সাইজের গাভী একদম জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে কাকা।
জি কাকা।
আচ্ছা আচ্ছা, চারটা বাটি তো ক্লিয়ার।
জি, চারটা বার চার জায়গায় আছে ক্লিয়ার, সবাই দহন করতে পারবে।
আর এসব গাভী মা বোনেরা সবাই দহন করতে পারবে।
জি
আচ্ছা, যে দর্শকের যেখান থেকে আসবে দু চার দিন এই মৌসুমী dairy farm এ থাকবে, দুধ দহন করবে, তারপর নিতে পারবে।
জি অবশ্যই,
একদমই গরুগুলো সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
কাকা দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ, বিশ লিটার দুধের গ্যারান্টি।
জি জি কাকা।
দর্শকরা আসবে, দেখবে, শুনবে, বিশ লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি কাকা, জি জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আহ মৌসুমী dairy farm এর মোশারফ কাকার বিগ সাইজের গাভী। কাকা যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ থাকবে?
জি, হালকা দাম দর করে নিতে পারবে।
হালকা দাম দর করে নিতে পারবে। কাকা তাহলে এই গাভীটা সাইড করে দেন, চলেন তিন নাম্বার দেখাই।
জি,
সিরিয়াল নাম্বার তিন, কাকা গাভী নিয়ে আসলেন আরো একটা দেখতে পাচ্ছি, কপি কালার বলা চলে। এটা কি জাতের গাভী? বিগ বডির
এটা জার্সি জাতের গাবি কাকা।
জার্সি জাতের গাভী,
জি, অরিজিনাল একদম বাঘাবাড়ি জার্সি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি
আচ্ছা কাকা, বাঘাবাড়ি জার্সি তো সময় সময় দেখতে পাচ্ছি যে অনেক বড় সড়ো হয়ে থাকে, বড় বডি, দর্শকরা দেখে শুনে যাচাই করে নিবে গাভীগুলো।
জি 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 কাকা জি, দাঁতে চারটা, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেশ কাকা।
আচ্ছা, দাঁতে কয়টা বলছেন কাকা? দাঁতে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে এটা বকনা বাচ্চা, বাচ্চার বয়স বিশ দিন হয়েছে।
সাথে কি বাচ্চা এটা? বাচ্চাটা বয়স আজকে বিশ দিন।
জি জি,
মাশাআল্লাহ, আজকে যে কয়টা গাভী দেখাচ্ছি কাকা, তিন নাম্বার পর্যন্ত আসলাম, এক নাম্বার থেকে শুরু করে
সবগুলো এক নাম্বার থেকে ছয় নাম্বার গাবি আঠারো বিশ প্লাস দুধ, আর সবগুলার গাবি আজকে বিশ প্লাস কাকা।
সব কয়টা গাভীর বিশ প্লাস দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, হ্যাঁ, বাটগুলা দেখেন একদম সবরি কলার মতন কাকা।
আচ্ছা, এদের বাটগুলো যে এত মোটা মোটা কলা কলা বাট,
আসলে গাভী গরু কিনতে হলে আগে জাত মান চিনতে হবে, জাত মান গাভী গরুর ভবিষ্যৎ বাচ্চা, বাচ্চাগুলা দেখতে হবে, বাটগুলা দেখতে হবে, সবকিছু যাচাই বাছাই করি। আর এই গাভীটার বাটতলাগুলা দেখেন, আর গাভীটার মাজাটা দেখেন কত সুন্দর একবার, কত কত ভার, আর সামনের সাইডটা কত চিকন দেখেন।
মাশাআল্লাহ। লাভি তো সেরকম আমরা দেখতে পাচ্ছি না, লাভি কম্বল কিছুই নাই, গ্যারান্টি থাকবে বাইশ লিটার দুধ।
না, নাভি নাভি নাই, নাভি কোনো কম্বলও নাই। না না না, গ্যারান্টি বাইশ লিটার দুধের কাকা। জি, বাইশ লিটার দুধ, জি মা বোন সবাই দোয়ান করতে পারবে।
মা বোনেরা সবাই দহন করতে পারবে।
বাইশ লিটার দুধ আমার বাসায় এসে এক সপ্তাহ থেকে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, মানে আপনার বাসায় এক সপ্তাহ থাকার সুযোগ সুবিধা দিচ্ছেন। আর আপনি কিন্তু ফার্স্টে বললেন এক নোয়াখালীর ভাই এখনো সাত দিন যাবত আছে।
জি কাকা জি, সাত দিন আসি রয়েছে, সাত দিন, গত মঙ্গলবার আছে, আজকে কি বার দেখেন।
আজকে হলো শুক্রবার, মোটামুটি অনেক অনেক দিনই হয়ে গেছে।
জি, দশ দিন হয়ে গেছে। জি জি জি,
মাশাআল্লাহ। এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভিটার দাম চাচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন, বাইশ লিটার দুধ।
জি জি, বাইশ লিটার দুধ জেনুইন আমার বাসায় এসে দুধ দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে,
জি, প্রত্যেকটা গাভিতে আমার দাম দরকার সুযোগ আছে।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে, দর্শকরা আসবে নির্ভয় নিতে পারবে।
জি কাকা জি
সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
জি চলেন।
চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিস্কিট কালারের বিগ বডি গাভী, বাচ্চা সহ। এটা কি জাতের?
এটা জার্সি জাতের গাভী কাকা, জি ইন্ডিয়ান জার্সি, বিশাল বডি, একদম মনে করেন যে সাত মণ গোস্তই আছে শরীরে।
জার্সি জাতের গাভী। কাকা এই যে বড় বডির জার্সি যে বললেন, সাত মণ শুধু মাংসই হবে।
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ।
তারপরে একটু লাইফ ওয়েট কেমন হতে পারে? আসলে লাইফ ওয়েট বলা ঠিক না, তারপরে একটু যদি বলতেন লাইফ ওয়েট কেমন হতে পারে।
লাইফ ওয়েট কাকা আসলে দশ ভাই দেখে নিতে হবে। আমার আসলে আমি যদি বলি এটা মিথ্যা হয়ে যাবে কাকা।
জি
এই গাভীটা কতটুকু বডি আছে, আর আর গাভী গরু তো শুধু দুধ এই আপনার গোস্তে দাম হয় না।
জি,
এটার উলান পালানটা দেখান দশ ভাই, উলান পালানটা দেখান যে কতটুকু উলান, কতটুকু দুধ আছে। এই গাভীটা যে দশ ভাই নেবে, এই গাভীটার থেকে আপনি তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার দুধ সারা বাংলাদেশ, তেইশ লিটার দুধ একদম দহন করে বুঝ করে নিতে পারবে।
জি, তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ। জি জি জি।
সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, বকনা বাচ্চা।
বক। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আট দিন হবে।
আট দিন।
জি, চামচুচা খুব সুন্দর একবারে।
গাভীগুলো চামচাগুলো কেমন পাতলা, খুব সুন্দর।
জি, জার্সি গরুর চামচুচা এমনিতেই ভালো।
আর আর শুনেছি কাকা দুধের গাভী দুধের রাজা বলতে চলে জার্সি গরুতে।
জার্সি জার্সি জি জি।
আচ্ছা, একদম লিগেল দুধ পাওয়া যায়
লিগেল দুধ তেইশ লিটার দুধ আমার কাছ থেকে গ্যারান্টি একদম।
তেইশ লিটার এই অবস্থাতে দুই তিন দিন দহন করে নিতে পারবে।
জি, এই অবস্থাতে পাঁচ দিন থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে, সমস্যা।
দাম কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি কাকা এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারের সিরিয়ালের চার নাম্বার গাভীটা, অরিজিনাল বিগ বডির বা ইন্ডিয়ান জার্সি।
জি জি, ইন্ডিয়ান জার্সি, জি চারটা।
দাঁতে কাকা চারটা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি জি
দাম যে চাইলেন কথা বলার সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে। জি
সাইড করে দেন, চলেন পরবর্তী পাঁচ নাম্বার দেখাই।
জি চলেন।
কাকা পাঁচ নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো গাভী, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা জার্সি ফ্রিজিয়ান করস একটা গাভি।
জার্সি এবং ফিজিয়ান মিক্সড।
জি,
শুনেছি কাকা জার্সি ফিজিয়ান গাভীতে প্রচুর দুধ হয়, মিক্সড যেগুলো আছে এগুলোতে।
দুধ কতটুকু হবে দর্শক ভাই দেখান, দুধ কতটুকু আছে। আসলে দুধের দুধের কোনো বিকল্প নাই। দেখেন এর উলান পালানটা দেখেন দর্শক ভাই কতটুকু দুধ হবে দেখান।
জি আচ্ছা,
আর এই বাচ্চাটা দেখেন চার জায়গায় কত ছড়ানো আছে দেখেন।
জি জি জি,
এ কিন্তু পঁচিশ লিটার দুধের গাভি কাকা। হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গাভি এটা।
পঁচিশ লিটার। আর আপনার কাছে সবগুলো আজকে দেখতে পাচ্ছি বিশের উপরে হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, আজকে সবগুলা হাই কোয়ালিটি গাভি কাকা, সবগুলা হাই কোয়ালিটি গাভি। জি জি, সবগুলা হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে লাইন সাইডে দেখাচ্ছেন এসব গাভী মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোন যে কেউ দোয়ান করতে পারবে কাকা।
আচ্ছা, এই গাভীটার সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকের দিন গেলে সাত দিন হবে দেখেন। এই দেখেন এখনো কাঁচা নাভি আছে দেখেন।
সাত দিন। এর লাভিটা এখনো কাঁচা লাভি আছে।
জি জি জি, আর কত সুন্দর বাচ্চাটা হয়েছে দেখেন, মা গুনে চাও।
সাত দিনের দুধ এখন, সাত দিনে এখন দুধের গ্যারান্টিটা কেমন দিবেন সারা বাংলাদেশ?
দুধের গ্যারান্টি এখন বর্তমানে বাইশ লিটার কাকা। জি, এটা পঁচিশ প্লাস দুধ থাকবে কাকা।
বাইশ লিটার, পঁচিশ প্লাস দুধ কিন্তু এখন দিচ্ছেন বাইশ লিটার।
জি, বাইশ লিটার দুধ।
দর্শক ভাইরা যে যেখান থেকে আসুক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি অবশ্যই,
আচ্ছা, যেখান থেকে সেখান থেকে দহন করার মতো দহন করবে।
যেখানে সেখানে দোয়ান করবে, যেখানে সেখানে, আপনার রাস্তাঘাট আর এই নাই, কোনো সমস্যা নেই।
জি, আপনি কিন্তু আপনার বাড়ির সামনে প্রতিদিনই একই জায়গায় ভিডিও করেন, আর এই জায়গায় কিন্তু লাইভ দর্শকদের দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 কাকা দেখেন
এখন আসলে একদম জেনুইন দুধ, একদম জেনুইন গ্যারান্টি বাইশ লিটার।
জেনুইন দুধ বাইশ লিটার গ্যারান্টি কাকা। জি, বাইশ লিটার গ্যারান্টি।
পাঁচ নাম্বার এই গাভিটাতে বাইশ লিটার দুধ জেনুইন দহন করে নিতে পারবে।
জি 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 কাকা, দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দামটা কেমন চাচ্ছিলেন? দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি, সামসুসা একদম কাগজের মতন কাকা, এই যে দেখেন গাভীর বৈশিষ্ট্যগুলো দেখেন, এই দেখেন একদম কাগজ।
যে চামচারও টান দেখায় দেন, একদম কাগজ।
জি জি জি
আচ্ছা আচ্ছা, বাইশ লিটার দুধ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সাথে সুন্দর বাচ্চা আছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। জি বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক খামারে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, নিতে পারবে।
জি জি
আর যে দাম চাইলেন দাম দরে কি সুযোগ থাকবে?
জি হালকা দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা, হালকা দাম দর করে নিতে পারবে। গাভীটা খুলে একটু হাঁটায় দেখায় দেন কাকা, গাভীটা কেমন সুস্থ সবল আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন।
জি দেখেন, এই এদিক খানো।
আহ এটা দেখাচ্ছিলাম আপনাদের পাঁচ নাম্বার সিরিয়ালে গাভীটা, খুলে একটু হাঁটায় দেখায় দেন।
জি
আর আপনাদের প্রত্যেকটা গাভী কাকা হাঁটায় হুটায় ভালোভাবে দর্শকদের দেখায় দিচ্ছিলাম,
জি দেখেন, হ্যাঁ প্রত্যেকটা গাভী হাঁটা দেখাচ্ছে। জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের হাঁটা হুটো খুব সুন্দরভাবে দেখায় দিচ্ছি।
দুধ কোথা থেকে আসবে দর্শক দেখান, আরে মাজাটা দেখান দর্শক, মাজাটা দেখান।
জি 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 কাকা, পাঁচ কেজির ব্যাগে কিন্তু দশ কেজি মাল আসবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আপনি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দিয়েছেন, বাইশটা এখন গ্যারান্টি দেওয়াই দিবেন।
জি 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 বাইশটা এখন গ্যারান্টি আমার বাড়িতে পাঁচ দিন থাকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে।
আর দুধ যে কোন জায়গা থেকে দর্শকরা আসবে, দুধের কাছে দর্শকরা ঠকতেছে কাকা, মার যাচ্ছে। আসলে জাতমান দেখবে
এসব গাবে জাতমান চিনলে পারে ইনশাল্লাহ ঠকবে না কখনো।
ঠকবে না।
জি জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন পাঁচ নাম্বার গাভী। কাকা এটা সাইড করে দেন, চলেন ছয় নাম্বারে যে গাভীটা আছে সেটা দর্শকদের দেখাই।
জি জি চলেন।
সর্বশেষে ছয় নাম্বারে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, এটাও বিগ বডির গাভী, বিগ উলান পালান বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও জার্সি ফ্রিজিয়ান ক্রস একটা গাভী কাকা।
জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস।
জি এটাও চার দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে কাকা,
এটা বয়সটা কেমন কাকা? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সাথে এটা কি বাচ্চা?
সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি বাচ্চার বয়স আজকের দিন গেলে এগারো দিন।
বাচ্চা বয়স কতদিন হয়েছে? এগারো দিন। দুধ কেমন পাচ্ছেন?
দুধ কাকা আসলে গল মুখ গল্প করার কাম বাদেনি কাকা, সরজমিনে আসবে, আশি সাহেব দুধ দহন করে দেখে নিয়ে যাবে আমার থেকে।
জি জি,
এগারোটা যে দশ টাকা নেবে, এগারোটার বাইশ লিটার দুধ গ্যারান্টি। আর বাইশ লিটার দুধ কোথার থেকে আসবে?
বাইশ লিটার দুধ।
উলান পালানটা দেখান দশ ভাই, বাচ্চাটা দেখান দশ ভাই, বাচ্চাটা কেমন?
জি, এ কি উলান পালান কাকা এ গরু?
জি কাকা জি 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 প্রত্যেকটা গরুই ভালো আলহামদুলিল্লাহ।
গরু প্রত্যেকটা গরুর সাথে মাশাআল্লাহ বাটগুলো যে কাকা চার আঙ্গুল ফাঁকে ফাঁকে।
জি জি আর লাইটি সাইডে দেখান দর্শক ভাই, হাঁটা হুঁটা দেখান, হ্যাঁ
জি, এই হাঁটা হুটো সব থেকে দর্শকদের দেখায় দিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর আছে।
খুব সুন্দর আপনার।
আচ্ছা আচ্ছা কাকা, দুধের গ্যারান্টি এই গাভীটা কেমন থাকবে?
দুধের গ্যারান্টি বাইশ লিটার।
বাইশ লিটার, সারা বাংলাদেশ যে যেখান থেকে আসুক বাইশ লিটার দুধ আপনার থেকে বুস্ট করে নিতে পারবে।
জি জি সারা বাংলাদেশ। জি কাকা জি জি
আচ্ছা, এই অবস্থায় এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এই গাড়িটা কোনো দশ টাকা নিলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বাইশ লিটার দুধ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। কথা বলার সুযোগ থাকবে, হালকা দাম দর করে নিতে পারবে, যেখান থেকে আসুক দেখে শুনে নিবে।
জি হালকা দরদাম করে নিতে পারবো। জি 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 অবশ্যই।
আচ্ছা, আজকে খামারে তো আরো অনেক কয়টা গাভী আছে।
আসলে গাভি আসলে কিছু বিক্রি হয়ে গেছে, আমি বললাম যে নোয়াখালীর এক ভাই আসি রয়েছে, গাভি কিছু বিক্রি হয়ে গেছে, এই গাভিগুলো আর দেখাবো না, আজকে এই কয়টা গাভি দেখাবো।
জি, আজকে এই ছয়টাই দেখাবেন।
জি ছয়টা গাভি দেখাবো। জি
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আসলে দর্শক ভাইদের উদ্দেশ্যে সবসময় আমি বলে থাকি, গাভি বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসার কোনো বিকল্প নেই। মানে সরজমিনে আসবেন, দুধ দেখবেন, বাচ্চা দেখবেন, গাভীর দাঁত বয়স দেখবেন, সব কিছু চতুর্দিকে যাচাই বাছাই করে গাভী কিনবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আজকে আজ
বিশেষ করে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। আমি প্রবাসী ভাইদের অনুরোধ করে বলবো যে আপনাদের যে অভিভাবক আছে, অভিভাবক পাঠাবেন, দুই দিন পাঁচ দিন আমাদের খামারে থাকবে, থাকি দেখে শুনে নেবে ইনশাল্লাহ। আমাদেরও মনে করেন যে সমস্যা হবে না, আপনাদেরও সমস্যা হবে না।
আচ্ছা, আজকে এ পর্যন্তই।
জি কাকা,
অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে গাভী গরু দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।